প্রিয় বন্ধুরা, এত আম কেন এই গাছে? আর রাজশাহীতে এত আমের স্বাদ কেন বলুন তো? জানি না রাজশাহীর কেন এত আমের স্বাদ, এত স্বাদ কে এই আমের? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে পৃথিবীতে যে যেখানে আছেন আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি বর্তমানে রাজশাহীতে একটি সুন্দর ছোট্ট একটি আম বাগানে দাঁড়িয়ে আছি, যেখানে এই গাছগুলোর এত অসংখ্য অগণিত আম ধরে আছে, যেগুলো আপনারা খালি চোখে দেখলে অবাক হয়ে যাবেন। এমন সুন্দর দৃশ্য আসলে একমাত্র রাজশাহীতে সম্ভব। তো আমরা আজকে এসেছি রাজশাহীর একটি ছোট্ট সুন্দর বাগানে, ঘুরে ঘুরে দেখাবো সেই আমের দৃশ্যগুলো, যে মাটির সঙ্গে যে আমগুলো মানে ধরে থাকে, মানে মাটিকে ছুঁয়ে সবসময় থাকে, এত পরিমাণ এত অসংখ্য অগণিত আম ধরে থাকে এই এক একটি ছোট্ট গাছে। আর এই গাছগুলো পরিচিত বিশেষ করে মল্লিকা এবং খিরসাপাত, ছোট চারা অবস্থাতে যে এত আম ধরে আছে আপনারা কল্পনা করতে পারবেন না। তো চলুন আর দেরি নয়, আমরা কথা না বাড়িয়ে যে ছোট্ট সুন্দর বাগানটি ঘুরে ঘুরে সকলেই দেখি। প্রিয় বন্ধুরা, আমি আজকে সকালবেলায় সুন্দর আবহাওয়ায়, গতকালকে যদিও ঝড় হয়ে গেছে একটি, সেই ঝড়ে যদিও আসলে মহান আল্লাহ তাআলা একধারে অনেক মানুষের ক্ষতি হয়, আবার দেখা যাচ্ছে অন্য ধারে যে বৃষ্টির জন্য আমরা অপেক্ষা করছিলাম আবহাওয়া ঠান্ডার জন্য, একধারে কিছু মানুষের দেখা যাচ্ছে আবার স্বস্তিও ফিরে আসে। তারপরে আমরা সকলে মিলে আমরা যে অবস্থায় মহান আল্লাহ তাআলা আমাদেরকে উপহার দেন বা যে অবস্থায় আমরা পেয়ে থাকি মহান আল্লাহ তাআলা, সেটা আমরা রহমত বলেই মনে করব। প্রিয় বন্ধুরা, চলুন আজকে ঘুরে ঘুরে সেই ছোট্ট সুন্দর বাগানটি আমরা ঘুরে ঘুরে দেখি। আপনারা দেখতে পাচ্ছেন সেই রাজশাহী আমের জন্য বিখ্যাত। আমি ঠিক বসে ভিডিওটি নিচ্ছি, আপনারা লক্ষ্য করুন প্রত্যেকটি গাছে মাটির সঙ্গে কত অসংখ্য অগণিত আম ধরে আছে। আমি ভিডিও করে এটার দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। অসম্ভব সুন্দর দৃশ্য এই বাগানের, যেখানে সুন্দর ঘাস, তার সঙ্গে ফুলের সমারোহ, একই সঙ্গে ছোট্ট সুন্দর একটি আম বাগান, যেখানে অসংখ্য অগণিত আম ধরে আছে। বলাই বাহুল্য এখানকার সৌন্দর্য সকলের নজর কাড়বে অবশ্যই।
দেখতে পাচ্ছেন চারিদিকে কিভাবে আম ধরে আছে এই একটি ছোট্ট সুন্দর বাগানে। এই আমগুলো মোটামুটি দেখা যাচ্ছে মল্লিকা, তারপরে খেসাপাত, গোপাল, বিভিন্ন চারা জাতীয় যে চারা অবস্থায় যে গাছগুলো আমরা এখানে দেখতে পেলাম, বিশেষ করে গোপাল এবং খেসাপাত গাছগুলো একটু বড় সাইজের হয়ে থাকে। আর এই যে মল্লিকা জাতীয় কিছু আঠি আম আছে যেগুলো খেতে সুস্বাদু, সেগুলো কিন্তু ছোট হয়ে থাকে এবং অনেক ফল ধরে থাকে। এরই ফাঁকে আমরা একটু আকাশের চিত্রটা নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আকাশ আজকে স্বচ্ছ পরিষ্কার, হয়তো আবার গরম নেমে আসবে। গতকালকে সারাদিন ঝড় বৃষ্টির সঙ্গে আমরা কাটিয়েছি, যেটা অনেক সময় অনেক অস্বস্তি হয়ে গেছে। বাসায় কারেন্ট ছিল না, প্রায় রাত্রে 10টা 11টার দিকে এসেছে। সেটা খুব কষ্টকর ছিল আমাদের সকলের জন্য, কারণ অনেক ঝড় বৃষ্টিতে অনেক তার ছিঁড়ে পড়ে গেছিলো বিদ্যুতের, এবং সেখানে আমরা কষ্ট পেয়েছি সে কারণে। তবু মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া এই সুন্দর আবহাওয়া দেওয়ার জন্য। আমাদের শুকরিয়া আদায় করতে হবে, আমরা যেখানে যে অবস্থায় থাকি না কেন আমাদের শুকরিয়া আদায় করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন কি বড় সাইজের আমগুলা ঝরে পড়ে গেছে। এখানে আমরা ঝরে পড়ে যাওয়ার দৃশ্য দেখতে পাচ্ছি। এই ছোট্ট বাগানে অসংখ্য অগণিত আমের দৃশ্য, আর খুব সুন্দর। আজকের আকাশটা নীল আকাশ, আপনারা দেখতে পাচ্ছেন নীল এবং সাদা মেঘের আকাশ। আজকে সূর্য মামা ঠিক সুন্দরভাবে উঠে সবাইকে স্বাগত জানাচ্ছে এবং সকলকে বলছে উঠে পড়তে। পৃথিবীর সকল কাজ এই আলোয় শেষ করে আবার সূর্য মামা যখন পৃথিবী থেকে বিদায় নিবে তখন সকলেই মহান আল্লাহ তাআলার সেই রহমতের একটা অংশ, সেটা হচ্ছে ঘুম। এই ঘুমটা পাড়িয়ে সূর্য মামা বিদায় নেয়। আবার ঠিক সকালটায় উঠে আবার ঠিক মহান আল্লাহ তাআলার একটা রুটিন করে দিয়েছে পৃথিবীর সমস্ত মানুষদের জন্য।
এই পৃথিবীটাকে কেন্দ্র করে। তা আমরা সকলে মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব, সবসময় মহান আল্লাহ তাআলার কথা স্মরণ করব, কারণ আমরা কখনো এখানে সারা অনন্ত জীবনের জন্য আসলে আমরা থেকে যেতে আসিনি। আমাদেরকে পরীক্ষার জন্য মহান আল্লাহ তাআলা পাঠিয়েছে এবং একসময় আমাদেরকে এই পৃথিবী ছেড়ে প্রত্যেকটি জীবকে পৃথিবী ছেড়ে বিদায় নিতেই হবে। সেটা হয়তো আমাদের জন্য মহান আল্লাহ তাআলার পরীক্ষা। আমরা সকলেই সেই শুকরিয়া এবং চলে যাওয়ার ঘটনা আমরা সবসময় স্মরণ করব। সেই মৃত্যুকে মহান আল্লাহ তাআলা আমাদের ঘন ঘন স্মরণ করতে বলেছে, কেননা জন্ম হয়েছে একটি নির্দিষ্ট সময়ে আর মৃত্যু হবে যে কোনো সময়। তো সেজন্য মহান আল্লাহ তাআলার আমাদের নির্দেশ, মহান আল্লাহ তাআলার নির্দেশ আমাদের সকলকেই আসলে আমাদের মানা উচিত। তো প্রিয় বন্ধুরা, পৃথিবীর সকল মানুষ সুন্দরভাবে আপনারা কাটাবেন, যে যেখানে যেভাবে থাকেন না কেন। যারা অনেক অনেক ধনী তারা অবশ্যই গরিব অসহায়দের জন্য জাকাত ফেতরা বা সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। সেখানে অবশ্যই আমরা সকলেই যখন এই পৃথিবীটাকে একটি সুন্দর একটি পরিবার ভাবতে পারবো। আপনারা লক্ষ্য করুন, যখন আপনি আপনার একটা পরিবারের একজন সদস্য অসুস্থ হয়ে যায়, সেখানে কিন্তু আপনার ভালো লাগে না, অস্বস্তি লাগে। তা আমরা সেই দিনই উপকৃত হব, সেই দিনই সকলে শান্তিতে বসবাস করতে পারবো যখন আমরা এই পৃথিবীটাকে আমরা এক একটি পরিবার ভাবতে পারবো। এবং এই পরিবারের সদস্য যদি আমরা দেখি যে একজন অসুস্থ হয়ে গেছে, তখন আমরা আসলে নিজেরাও কষ্ট পাবো। তো অবশ্যই এই পৃথিবীটাকে আমরা একটি পরিবার ভাববো এবং সকলেই সকলের জন্য কাজ করব। মহান আল্লাহ তাআলা যেন সকলকেই একসাথে কাজ করার এবং সুখে দুঃখে একে অপরের পাশে থাকার তৌফিক দান করে, এমন আশা ব্যক্ত করে আমি রাজশাহী থেকে মোহাম্মদ আবু সাইদ সুমন, আমার ইউটিউব চ্যানেল HEART HOBBY এবং ফেসবুক প্রোফাইল MD Abu Saeed. তো বিদায় নিচ্ছি। সকলেই আমার পাশে থাকবেন এমন আশা ব্যক্ত করে এই সুন্দর আমবাগান থেকে সকলকে রাজশাহীর এই সুন্দর আমবাগান এবং আম খাওয়ার দাওয়াত জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন। টাটা।